Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 8ই আগস্ট অর্থাৎ আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে কোন মৌর্য শাসক সারনাথ স্তূপ নির্মাণ করেছিলেন? কোন মৌর্য শাসক সারনাথ স্তূপ নির্মাণ করেছিলেন? এটা করেছিলেন মৌর্য সম্রাট অশোক। মৌর্য সম্রাট অশোক সারনাথের যে স্তূপ সেটা নির্মাণ করেছিলেন। 2024 সালের মার্চ মাসের হিসাব অনুযায়ী ভারতের সর্বোচ্চ রেল সেতু কোনটি? 2024 সালের মার্চ মাসের হিসাব অনুযায়ী ভারতের সর্বোচ্চ যে রেল সেতু সেটা হলো চেনাব রেল সেতু। এবং এই চেনাব রেল সেতু যদি বলা হয় কোন নদীর তীরে কোন নদীতে অবস্থিত, সেক্ষেত্রে হবে এই কাশ্মীর উপত্যকার চেনাব নদীর উপর নির্মিত। স্বর্ণ মন্দির আর অন্য কি নামে পরিচিত? স্বর্ণ মন্দির, অমৃতসরের যে স্বর্ণ মন্দির সেটা আর অন্য কি নামে পরিচিত? সেটার হরমন্দির সাহেব, হরমন্দির সাহেব নামেও পরিচিত। মিস ওয়ার্ল্ড 2025 তেলেঙ্গানার হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল। এই প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব কে করেছিলেন? মিস ওয়ার্ল্ড 2025 তেলেঙ্গানার হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল এবং এই প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন নন্দিনী গুপ্ত। নন্দিনী গুপ্ত এবং তিনি কোথাকার? রাজস্থানের কোটা, রাজস্থানের কোটার। চাগোস দ্বীপপুঞ্জ বিরোধ কোন কোন দেশের মধ্যে? চাগোস যে দ্বীপপুঞ্জ, সেই দ্বীপপুঞ্জ নিয়ে বিরোধ যেটা, সেটা কোন কোন দেশের মধ্যে? এটা হচ্ছে মরিশাস এবং যুক্তরাজ্য, মরিশাস এবং ইউকের মধ্যে, মরিশাস এবং ইউকের মধ্যে। কোন আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর ব্রিটিশ সরকারের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছিল? কোন আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর ব্রিটিশ সরকারের যে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ সেটা প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল 1784 সালের পিটের ভারত শাসন, 1784 সালের পিটস ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে, 1784 সালের পিটস ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে। কার্বোহাইড্রেট, ভিটামিন, ফ্যাট এবং প্রোটিন এগুলোর মধ্যে কোনটি স্মলেস্ট মাইক্রোনিউট্রিয়েন্ট? নিম্নের কোনটি, এগুলোর মধ্যে কোনটি স্মলেস্ট মাইক্রোনিউট্রিয়েন্ট? এখানকার মধ্যে যেটা সঠিক উত্তর সেটা হলো ভিটামিন। ভিটামিন হলো স্মলেস্ট মাইক্রোনিউট্রিয়েন্ট এগুলোর মধ্যে। ভারতের কোন রাজ্যে তিনটি ভৌগোলিক বৈশিষ্ট্য যেমন সমতল এলাকা, মালভূমি অঞ্চল এবং উপদ্বীপীয় মালভূমি পাওয়া যায়? ভারতের কোন রাজ্যে তিনটি ভৌগোলিক বৈশিষ্ট্য যেমন সমতল এলাকা, মালভূমি অঞ্চল এবং উপদ্বীপীয় মালভূমি পাওয়া যায়? এটা পাওয়া যায় মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে দেখতে পাওয়া যায়।
প্রথম জৈন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম যে জৈন সম্মেলন সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো, সেটা অনুষ্ঠিত হয়েছিল পাটলিপুত্র। পাটলিপুত্রে অনুষ্ঠিত হয়েছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে আয়োজিত হয়েছিল। সভাপতিত্ব করেছিলেন স্থূলভদ্র। যদি বলা হয় জৈন ধর্মীয় গ্রন্থের প্রথম সংকলন কোথায় হয়েছিল? জৈন ধর্মীয় গ্রন্থের প্রথম সংকলন কোথায় হয়েছিল? সেক্ষেত্রে হবে বল্লভী। বল্লভী। আর প্রথম জৈন সম্মেলন হয়েছিল পাটলিপুত্রে। SRAMS এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হলো static random access memory. Static random access memory. অনুচ্ছেদ 43 এ কিসের সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 43 এ কিসের সাথে সম্পর্কিত? এটা শিল্প ব্যবস্থাপনায় শ্রমিকদের অংশগ্রহণ, এটার সাথে সম্পর্কিত। শিল্প ব্যবস্থাপনায় শ্রমিকদের যে অংশগ্রহণ সেটার সাথে সম্পর্কিত 43 এ অনুচ্ছেদ। মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ কোনটি ছিল যা পরবর্তীতে ভারত জুড়ে একই রকম নতুনত্বের অনুপ্রেরণা জাগিয়ে তোলে? মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ কোনটি ছিল যা পরবর্তীতে ভারত জুড়ে একই রকম নতুনত্বের অনুপ্রেরণা জাগিয়ে তোলে? এটা হলো প্রথম চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? 1917 সালে। কোথায় হয়েছিল? বিহারের চম্পারণে। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? এটা অবস্থিত পক প্রণালী। পক প্রণালী অবস্থিত শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে পৌরসভার ওয়ার্ড কমিটি এর গঠন উল্লেখ করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে পৌরসভার ওয়ার্ড কমিটি এর গঠন উল্লেখ করা হয়েছে? এটা করা হয়েছে অনুচ্ছেদ 243 এস। অনুচ্ছেদ 243 এস, এখানে পৌরসভার ওয়ার্ড কমিটির গঠন উল্লেখ করা হয়েছে। বর্তমানে দীপক কুমার কেডিয়া কোন পদে কর্মরত? বর্তমানে দীপক কুমার কেডিয়া কোন পদে কর্মরত? তিনি NSG অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ড এই পদে কর্মরত। NSG অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ড এই পদে কর্মরত। ভারতের কোন রাজ্যে প্রথম লোকপাল কার্যকর করা হয়েছিল? ভারতের কোন রাজ্যে প্রথম লোকপাল কার্যকর করা হয়েছিল? এটা করা হয়েছিল মহারাষ্ট্র। মহারাষ্ট্রে করা হয়েছিল। কত সালে? সেক্ষেত্রে হবে 1971 সালে। সম্প্রতি মেঘালয়ের কোন জেলা বা শহর সবচেয়ে দূষিত শহর ঘোষিত হয়েছে? সম্প্রতি মেঘালয়ের কোন জেলা বা শহর সবচেয়ে দূষিত শহর ঘোষিত হয়েছে? এটা হয়েছে বার্নিহাট। বার্নিহাট শহর মেঘালয়ের সবচেয়ে দূষিত শহর হিসাবে ঘোষিত হয়েছিল।
দেখো, এখনও পর্যন্ত যেটা বললাম সেগুলো সবই ছিল আজকের প্রথম শিফটের প্রশ্ন। এবার দ্বিতীয় শিফটের প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করব। দেখো, দ্বিতীয় শিফটের প্রথম প্রশ্ন যে কোন আইনের মাধ্যমে বাংলায় গভর্নর জেনারেলের পদ সৃষ্টি করা হয়েছিল? কোন আইনের মাধ্যমে বাংলায় গভর্নর জেনারেলের পদ সৃষ্টি করা হয়েছিল? এটা করা হয়েছিল 1773 সালের যে রেগুলেটিং অ্যাক্ট, 1773 সালের রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে বাংলায় গভর্নর জেনারেলের পদ সৃষ্টি করা হয়েছিল এবং এই আইনের মাধ্যমে ওয়ারেন হেস্টিংসকে বাংলার প্রথম গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত করা হয়। তাহলে বাংলার প্রথম গভর্নর জেনারেলকে ওয়ারেন হেস্টিংস। নেক্সট, রাজস্থানের কোন জেলা থেকে লুনি নদীর উৎপত্তি? রাজস্থানের কোন জেলা থেকে লুনি নদীর উৎপত্তি? এটা হচ্ছে আজমির জেলা। আজমির জেলা থেকে লুনি নদীর উৎপত্তি এবং আজমির জেলার নাগ পাহাড় বা নাগা পাহাড় থেকে এই রাজস্থানের লুনি নদীর উৎপত্তি। পোপ ফ্রান্সিসের রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 2025-এর 25-26 এপ্রিল কোন দেশে সফর করেছিলেন? পোপ ফ্রান্সিসের যে রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়া সেখানে যোগ দিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 2025-এর 25 এবং 26 এপ্রিল কোন দেশ সফর করেছিলেন? এটা করেছিলেন ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি তিনি সফর করেছিলেন। 2025 সালে দিল্লিতে কয়টি বিধানসভা আসনে নির্বাচন হয়েছিল? 2025 সালে দিল্লিতে যে বিধানসভা নির্বাচন হয় সেই নির্বাচনে কতগুলো আসনের নির্বাচন হয়েছিল বা প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল? এটা হয়েছিল 70টি আসন, 70টি আসনের নির্বাচন হয়েছিল। ইসরো এর NGLV এর পূর্ণরূপ কি? ইসরো এর NGLV এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হলো new generation launch vehicle. New generation launch vehicle হলো এই NGLV এর ফুল ফর্ম। হায়দ্রাবাদের নিজাম কোন শাসকের নীতি গ্রহণ করেছিলেন? হায়দ্রাবাদের নিজাম কোন শাসকের নীতি গ্রহণ করেছিলেন? সেখানে অপশন ছিল লর্ড ওয়েলেসলি, কর্নওয়ালিস, এইভাবে অপশন ছিল। তো আমরা জানি যে হায়দ্রাবাদের নিজাম লর্ড ওয়েলেসলির যে অধীনতামূলক মিত্রতা সেটা তিনি প্রথম গ্রহণ করেছিলেন। তাহলে কোন শাসকের নীতি গ্রহণ করেছিলেন? লর্ড ওয়েলেসলির নীতি গ্রহণ করেছিলেন। কি নীতি? অধীনতামূলক মিত্রতা নীতি। ইন্ডিয়ান ফেডারেশন অ্যাসোসিয়েশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ফেডারেশন অ্যাসোসিয়েশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা অবস্থিত নতুন দিল্লি। নতুন দিল্লিতে অবস্থিত ইন্ডিয়ান ফেডারেশন অ্যাসোসিয়েশন। 38তম ন্যাশনাল গেমস কোথায় আয়োজিত হয়েছিল?
38তম যে ন্যাশনাল গেমস যেটা 2025-এ হয়েছিল সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত হয়েছিল 2025-এর 28শে জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হয়েছিল এবং এটা উত্তরাখণ্ডের 8টি জেলা এবং 11টি শহরে আয়োজিত হয়েছিল। তাহলে 11টি শহর এবং 8টি জেলায় অনুষ্ঠিত হয়েছিল এই 38তম ন্যাশনাল গেমস। একই রকমভাবে 39তম যে ন্যাশনাল গেমস সেটা কোথায় অনুষ্ঠিত হবে যদি বলা হয়, সেক্ষেত্রে হবে মেঘালয়, মেঘালয়ে অনুষ্ঠিত হবে। এবং এখান থেকে আজকে আরও একটা প্রশ্ন ছিল যে 38তম ন্যাশনাল গেমস কোন শহরে উদ্বোধন করা হয়েছিল? 38তম ন্যাশনাল গেমস হয়েছিল তো উত্তরাখণ্ডে, তো উত্তরাখণ্ডের কোন শহরে উদ্বোধন করা হয়েছিল? উদ্বোধন করা হয়েছিল দেরাদুন। উত্তরাখণ্ডের দেরাদুনে উদ্বোধন করা হয়েছিল। নিচের কোনটি হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য ছিল না? নিচের কোনটি হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য ছিল না? সেখানে একটা অপশান ছিল যে শুধু সোনার গহনা তৈরি করা হতো, এই অপশানটা ঠিক ছিল না, কারণ শুধু সোনার গহনা তৈরি হতো না। নেক্সট, 2025 সালের জানুয়ারি পর্যন্ত ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? 2025 সালের জানুয়ারি পর্যন্ত ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন শ্রী অমিত শাহ। 2025-এর যদি বলা এখনও পর্যন্ত রিসেন্ট, এখনও পর্যন্ত যদি স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয় তো সেই অমিত শাহই আছেন, শ্রী অমিত শাহই আছেন স্বরাষ্ট্রমন্ত্রী। উত্তরপ্রদেশের কোন জেলায় রিহান্দ বাঁধ অবস্থিত? উত্তরপ্রদেশের কোন জেলায় রিহান্দ বাঁধ অবস্থিত? এটা অবস্থিত সোনভদ্র জেলা, সোনভদ্র জেলায় অবস্থিত রিহান্দ বাঁধ। বিদ্যুৎ চলে গেলে বা পাওয়ার অফ করলে কম্পিউটারের কোন মেমোরি তার সঞ্চিত তথ্য হারিয়ে ফেলে? বিদ্যুৎ চলে গেলে বা পাওয়ার অফ করলে কম্পিউটারের কোন মেমোরি তার সঞ্চিত তথ্য হারিয়ে ফেলে? এটা ফেলে RAM, random access memory, RAM, যার ফুল ফর্ম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কিসের সাথে সম্পর্কিত? প্রধানমন্ত্রী যে উজ্জ্বলা যোজনা সেটা কিসের সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে যে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে এলপিজি গ্যাস সংযোগ প্রদান। দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে এলপিজি গ্যাস সংযোগ প্রদানের সাথে সম্পর্কিত। ফরাজি আন্দোলন কোন অঞ্চলে সংগঠিত হয়েছিল? ফরাজি আন্দোলন কোন অঞ্চলে সংগঠিত হয়েছিল? এটা সংগঠিত হয়েছিল পূর্ব বাংলায়। কত সালে যদি বলা হয় 1819 সালে হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে এই আন্দোলন শুরু হয়। টুথব্রাশের যে ব্রিস্টল সাধারণত কোন উপাদান দিয়ে তৈরি? টুথব্রাশের যে দাঁত যে তারগুলো সেগুলো সাধারণত কোন উপাদান দিয়ে তৈরি? এটা নাইলন দিয়ে তৈরি। এখানে অপশান ছিল নাইলন, আরও কিছু অপশান ছিল, তো নাইলন দিয়ে তৈরি। উপজাতি শিশুদের স্কুলে ভর্তির জন্য কেরালা সরকার কোন প্রকল্প চালু করেছে? উপজাতি শিশুদের স্কুলে ভর্তি করার জন্য কেরালা সরকার কোন প্রকল্প চালু করেছে? যে প্রকল্পটি কেরালা সরকার চালু করেছে সেটা হলো জ্যোতি প্রকল্প, জ্যোতি স্কিম চালু করেছে। বিধবা পুনর্বিবাহ এবং বাল্যবিবাহ নিরোধ আইন কার প্রচেষ্টায় পাশ হয়েছিল? এটা পাশ হয়েছিল যার প্রচেষ্টায়, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় পাশ হয়েছিল। যদি কোনো বস্তু শব্দের বেগের চেয়ে 4 গুণ বেশি গতিতে চলে, যদি কোনো বস্তু শব্দের বেগের চেয়ে 4 গুণ বেশি গতিতে চলে তাহলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় যে এই ধরনের বস্তুকে বলা হয় সুপারসনিক। এই ধরনের বস্তুকে কি বলা হয়? সুপারসনিক বলা হয়। নিচের কোনটি সফট ইনফ্রাস্ট্রাকচার? সেখানে অপশন ছিল কি কি? পোর্ট, ওয়াটার সাপ্লাই পাইপ এবং পাবলিক এডুকেশন। তো সফট ইনফ্রাস্ট্রাকচারের এ হলো যে কোনটা পাবলিক এডুকেশন, কোনটা পাবলিক এডুকেশন, এটা হবে সঠিক উত্তর। খেলো ইন্ডিয়া প্যারাগেমস 2025-এ পাওয়ার লিফটিংয়ের 101 কেজি ওজন বিভাগে কে স্বর্ণপদক জিতেছেন? খেলো ইন্ডিয়া প্যারাগেমস 2025-এর পাওয়ার লিফটিংয়ে 101 কেজি ওজন বিভাগে কে স্বর্ণপদক জিতেছেন? এটা জিতেছেন জসপ্রীত কৌর। জসপ্রীত কৌর এই স্বর্ণপদক জিতেছেন। তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তা আজ এ পর্যন্ত, ওকে বাই।